Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে লেট নাইটের রেজাল্টের যে সমস্ত কমেন্ট্রি আসছিল সেই হিসাবে প্লাস আমেরিকান মার্কেটে মাইল্ড একটা উইকনেস ছিল, আর Infosys ইয়েতে কি বলে আমেরিকান এডিআর আর কি, যেটা মানে নাসডাকে ট্রেডিং হয়, সেখানে প্রায় পাঁচ ছ পার্সেন্ট নিচে চলছিল, যার কারণে মার্কেট দুর্বল থাকবে এটা প্রথম থেকেই বোঝা যাচ্ছিল। সেই হিসেবে আজকে কিন্তু মার্কেটে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, মার্কেট কিন্তু যখনই আজকে তিন চারবার তেইশ হাজার একশোর কাছে গেছে, তখনই কিন্তু সেখান থেকে দেড়শো পয়েন্টের রিকভারি প্রায় তিনবার মতো এসছে। অর্থাৎ মানে আড়াইশো থেকে সেলিং করতে করতে একশো, একশো থেকে রিকভারি দেড়শো, এই ফেজটা তিনবার ধরে চলেছে এবং ফাইনালি তেইশ হাজার দুশো তিন অর্থাৎ একশো ন পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি আটচল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ, সাতশো আটত্রিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই যথারীতি পঁচিশশো তিয়াত্তর কোটি টাকার বাই করেছে, এফআইআই তেত্রিশশো আঠারো কোটি টাকার সেলিং করেছে। ফ্রেন্ডস, আমি তিনটে সিনারি বলছি আপনাদেরকে, তিনটে সিনারিও কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই ব্যাখ্যাগুলো সব সময় কিন্তু পাবেন না। প্রথমত বলি যে মার্কেট রেজাল্ট মোররলেস তুলনামূলকভাবে ভালো আসছে, গত কোয়ার্টারের তুলনায় তুলনামূলকভাবে ভালো আসছে। সেই পয়েন্ট অফ ভিউতে মার্কেটের যে প্রাইস কারেকশন, মিন্স ধরুন একুশের পিই, কুড়ির পিই, উনিশের পিই, এই লেভেলগুলোতে market in generally fairly price বলা হয়। মার্কেটের কিন্তু প্রাইস কারেকশন মোররলেস ওভার, মিন্স এখান থেকে দু তিন পার্সেন্ট, ধরুন ছশো সাতশো পয়েন্ট কি আটশো পয়েন্ট পড়লো, ঠিক আছে, সেটা কিন্তু অত বড় প্রাইস কারেকশন নয়। তাহলে প্রাইস কারেকশন মোররলেস যেটা মানে মনে হচ্ছে ফ্রেন্ডস, দেখুন nothing is sure in share বাজার। কালকে কি মহল আসবে, হঠাৎ করে five ten percent down হয়ে যাবে, সেগুলো হচ্ছে আনসার্টেনিটি, সেগুলো কিন্তু কোনোভাবে প্রেডিক্ট করা সম্ভব নয়। কিন্তু মোরাললেস একটা নর্মাল মার্কেটে প্রাইস কারেকশন যেটা হয় সেটার কিন্তু অলমোস্ট ওভার। তাহলে মার্কেট কিন্তু এখন টাইম কারেকশন করবে।
এবং টাইম কারেকশনের পেছনে কারণটা কি? টাইম কারেকশন মানে কি? ধরুন বাইশ হাজার আটশো থেকে তেইশ হাজার দুশো, মার্কেট তো এখন তেইশ হাজার দুশোর কাছে আছে। ধরুন আরো চার পাঁচশো পয়েন্টের মধ্যে মার্কেট আরো দু তিন মাস হয়তো ঘোরাঘুরি করলেও করতে পারে। তাহলে এই যে যতদিন এই পার্টিকুলার স্টেজটাতে ঘোরাঘুরি করবে, that is time correction, মানে নিচে যাচ্ছে না কিন্তু একটা জায়গায় স্টেবল থাকছে। সুতরাং তাহলে প্রথম ব্যাখ্যা হচ্ছে প্রাইস কারেকশন প্রায় শেষের মুখে, টাইম কারেকশন এখন চলতে পারে, কারণ যেভাবে সিচুয়েশনগুলো আনফোল্ড হবে সেই অনুযায়ী মার্কেট সিদ্ধান্ত নেবে। দ্বিতীয়ত, এই যে টাইম কারেকশনের সঙ্গে আরেকটা জিনিস আমি লিঙ্ক করছি যে এফ টু সেলিং, মানে ফরেনারদের বিক্রি। আপনি যদি দেখেন আমাদের মার্কেটে যে ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টর মিলে নিফটিতে প্রায় একটা হিউজ পরিমাণ ওয়েটেজ আছে। ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টর মিলে প্রায় তিরিশ শতাংশের বেশি ওয়েটেজ কার আছে? ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের। এবারে এই ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের যে সমস্ত বড় বড় কোম্পানি, সেই কোম্পানিগুলোতে এফআইআই হোল্ডিং কিন্তু মানে ডিআইআই এর তুলনায় অনেক বেশি, অর্থাৎ কোথাও না কোথাও তারা সেখানে অথরিটি। তাহলে এফআইআই বিক্রিটা করছে কোথায়? আজকে যে ডে টু ডে বেসিসে বিক্রি হচ্ছে, এফআইআই বিক্রি হচ্ছে কিন্তু ওই সমস্ত জায়গাতে যেখানটাতে তারা ওভারওয়েট আছে। তাহলে ধরুন এইচডিএফসি ব্যাংকে যেমন এফআইআই এর কাছে আছে উনপঞ্চাশ শতাংশ মাল, আর ডিআইআই এর কাছে আছে চৌত্রিশ শতাংশ মাল, তাহলে অনেক বেশি। কোটাক ব্যাংকে মেন মেন যে জায়গাগুলো আমি সেগুলো বলছি, কোটাক ব্যাংকে বত্রিশ শতাংশ মাল কার আছে? এফআইআই এর। ডিআইআই এর কত আছে? মাত্র উনত্রিশ শতাংশ। আইসিআইসিআই ব্যাংকে এফআইআই এর কত আছে? ছিচল্লিশ শতাংশ মাল, ডিআই এর আছে চুয়াল্লিশ শতাংশ। তাহলে সবগুলোতে এফআইআই এর বেশি আছে। অ্যাক্সিস ব্যাংকে সাতচল্লিশ শতাংশ মাল আছে এফআইআই এর, ডিআই এর আছে সাঁইত্রিশ শতাংশ। আপনাকে আমি জাস্ট ভাবছেন যে আমি হয়তো কোনো ভুলভাল ডাটা দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। ধরুন অ্যাক্সিস ব্যাংক, আমি ডাটাগুলোকে সব আগে থেকে টুকেই রেখেছি। দেখুন অ্যাক্সিস ব্যাংকে এফআইআই সাতচল্লিশ শতাংশ মাল ধরে রেখেছে, ডিআইআই সাঁইত্রিশ শতাংশ।
ক্লিয়ার? এসবিআই, আমাদের এসবিআইতে ডিআইআই চব্বিশ শতাংশ আর এফআইআই কেবলমাত্র এগারো শতাংশ। তাছাড়া প্রমোটারকে ইন্ডিয়া গভর্নমেন্ট বা প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। তাহলে আজকে যদি এই সমস্ত জায়গাতে, এবং ধরুন আজকে এইচডিএফসি ব্যাংকের যদি মার্কেট ক্যাপিটাল দেখেন তেরো লাখ চোদ্দ লাখ টাকা, তেরো লক্ষ চোদ্দ লক্ষ কোটি, উনপঞ্চাশ শতাংশ মানে তারা সাত লক্ষ কোটি টাকার মাল শুধু এইচডিএফসি ব্যাংকে ধরে রেখেছে। ধরুন কোটাক ব্যাংকে যদি, তাহলে এই জায়গাতে সে যদি আজকে প্রতিদিন তিন চার হাজার কোটি টাকা বিক্রি করে, করতেই পারে, এবং সেই বিক্রিটা অ্যাবজর্ব হচ্ছে কোথায়? অ্যাবজর্ব হচ্ছে ডিআইআই দ্বারা। তাহলে যদি তারা কন্টিনিউয়াস বিক্রি করতে থাকে, ডিআইআই বেশি দামে তো কিনবে না, ডিআইআই যে লেভেলটাকে বেস লেভেল হিসাবে মনে করছে তারা সেখানটাতে মালটা ধরে রাখছে। সুতরাং এই যে টাইম কারেকশন, যতক্ষণ পর্যন্ত না এফআইআই সেন্টিমেন্ট চেঞ্জ হয় কিছুটা, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই টাইম কারেকশনটা চলতে পারে। ক্লিয়ার? তৃতীয়ত আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে টিসিএস এর রেজাল্ট এলো, উপরে গেল, Infosys এর রেজাল্ট এলো, নিচে এলো, রিলায়েন্সের রেজাল্টে এলো, উপরে গেল। ফ্রেন্ড দেখুন, একটা মানে এভারগ্রিন রুলিং বাজারে, সেটা আজকে বলছি, সেটা কিন্তু মাথায় দিয়ে মাথায় রাখবেন। দেখুন ফ্রেন্ডস, টিসিএস যখন রেজাল্ট দিল, টিসিএস এর যদি আপনি চার্ট দেখেন তাহলে দেখবেন টিসিএস তার রেজাল্ট দেওয়ার আগেই, মানে রেজাল্ট কবে এসছে, ন তারিখ অথবা দশ তারিখ। এবারে দেখুন নয় অথবা দশ তারিখে রেজাল্ট আসার ঠিক আগে যদি দেখেন কি হয়েছে, ওকে, এবারে দেখুন টিসিএস তার ঠিক এক মাস আগে থেকে, মিন্স রেজাল্ট আসার যদি আপনি দেখেন এই জায়গা থেকে, ধরুন দশ তারিখ কবে, দশ তারিখ eight nine ten, this candle is T C S এর রেজাল্ট ডে ক্যান্ডেল। এবারে দেখুন সে তার আগে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, প্রায় এক মাস সে কিন্তু অলরেডি প্রায় বারো পার্সেন্ট নিচে চলে এসছে, টিসিএস এর মতো এত হেভিওয়েট শেয়ার। মিন্স রেজাল্টের আগে তার কিন্তু সে কিন্তু অলরেডি নিচে চলে এসছে, রেজাল্ট ভালো এসছে, তাই মানে মার্কেটের এক্সপেকটেশনের তুলনায় ভালো এসছে, তাই সে শুট করেছে। কিন্তু অর্থাৎ তার কাছে স্পেস ছিল উপরে যাওয়ার, নিচে যাওয়ার স্পেস ছিল না, ব্রেকডাউন করার মতো রেজাল্ট ছিল না, তাই সে উপরে গেছে। উল্টো দিকে যদি আপনি এই একই লজিক Infosys এ ফেলেন, তাহলে Infosys কোথায় ছিল? Infosys কোথায় ছিল না একদম টপে, অর্থাৎ তার যে শেয়ার প্রাইস সে টপের কাছাকাছি ছিল। গতকাল দু তিন পার্সেন্ট নিচে এসছে, আজকে সে আবার নিচে এসছে। কারণ টিসিএস এর যা রেজাল্ট, Infosys এরও একই টাইপের রেজাল্ট, কিন্তু যে অবস্থানে মার্কেটে রেজাল্টটা এসছে সেই জায়গায় তার ব্রেকআউট করার মতো অবস্থা নেই, কারণ মার্কেট ওভারঅল মার্কেট ডাউন ট্রেন্ডে আছে। তাহলে এখান থেকে দেখুন সেন্টিমেন্ট একটা বড় ব্যাপার মার্কেটে। এই রেজাল্টে সে কিন্তু এই যে তার যে হাইকে ভেঙে দিতে পারতো যদি নিফটি এবং ব্যাংক নিফটি বুলিশ ফেজে থাকতো। তো এখন নিফটি এবং ব্যাংক নিফটি কিসে আছে? ডাউন ট্রেন্ডে আছে, তাই সে নিচে অ্যাডজাস্ট হওয়ার সুযোগ নিল। ঠিক একই জিনিস আপনি যদি দেখেন, আপনি যদি রিলায়েন্সে দেখেন, রিলায়েন্সের রেজাল্ট এসছে এবং মার্কেট যখন খারাপ থাকবে, মার্কেট ওভারঅল মার্কেট যখন খারাপ থাকবে, ইন জেনারেলি রিলায়েন্সের রেজাল্ট তখন আপনি ভেবেই রাখতে পারেন ভালো আসতেই হবে। এটা হচ্ছে মানে একটা ইউনিভার্সাল থিওরি হয়ে দাঁড়িয়েছে এই মার্কেটে। এবারে দেখুন রিলায়েন্স কি করেছে। রিলায়েন্স বত্রিশশো থেকে, মানে তার পুরনো ষোলোশো থেকে, ষোলোশো থেকে সে কিন্তু রেজাল্টের আগে কোথায় চলে এসছে? বারোশো থেকে বারোশো পঁয়ষট্টি। মিন্স তার কাছে চার পাঁচ পার্সেন্ট উপরে যাওয়ার স্কোপ বেশি। দেখুন চার্ট কিভাবে তৈরি হচ্ছে, যদি আপনারা চার্টকে অনুধাবন করতে পারেন তাহলে বুঝতে পারবেন সবকিছু জিনিস। তাহলে রিলায়েন্সের উপরে যাওয়ার মতো স্পেস ছিল, তাই রিলায়েন্স উপরে গেছে। সুতরাং যখনই আপনারা কোনো রেজাল্ট রিলেটেড অ্যানালাইসিস করবেন, চার্ট হচ্ছে মেন ব্যাপার। চার্টে আগে থেকে অনুধাবন করবেন যে শেয়ার প্রাইস, বিশেষ করে বড় বড় কোম্পানিগুলোতে, আমি ছোট কোম্পানির ক্ষেত্রে বলবো না, বিশেষ করে বড় বড় কোম্পানিতে এই থিওরিতে সাধারণত চলে। তো এই যে তিনটে কথা বললাম, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে time correction and price correction, দুই হচ্ছে আমাদের যে ব্যাংকিং সেক্টরের, ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সিয়াল সেক্টরের উপরে এফআইআই যে এখনো পর্যন্ত হোল্ডিং, সেটা কিন্তু অনেক স্ট্রং, সেক্ষেত্রে সময় লাগবে। আর রেজাল্টের আগে যখন কোনো সমস্যা হচ্ছে তখন জিনিসগুলোকে এইভাবে অনুধাবন করার চেষ্টা করুন। ফ্রেন্ডস, এর আগে একটা মিডিয়া রিপোর্ট ছিল, কিন্তু গতকাল থেকে অনেকগুলো মিডিয়া রিপোর্টে যেটা বোঝা যাচ্ছে, গভর্নমেন্ট রেলওয়ে সেক্টরের উপরে ধরুন গত বছর ছিল দু লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকার মতো তারা অ্যালটমেন্ট করেছিল, two lakhs sixty five thousand crore. ও কাকে? রেলওয়েকে এক্সপানশনের জন্য। তার আগের বারে ছিল প্রায় পাঁচ ছ পার্সেন্ট নিচে, বাট এবারে তিন লক্ষ কোটি টাকার উপরে কিন্তু গভর্নমেন্ট অ্যালটমেন্ট করছে। সুতরাং এটা কিন্তু বিভিন্ন সোর্স থেকে আসছে যে গভর্নমেন্ট বর্তমান এই যে গভর্নমেন্ট কিন্তু এখন স্পেন্ডিং বাড়ানোর জন্য কিন্তু ধরুন আজকে বাজেটে যদি অর্থ বরাদ্দ করে তাহলে তার স্পেন্ডিং অটোমেটিক্যালি Railway sector বাড়াবে, আলটিমেটলি সেই কনজামশনটা কিন্তু ইকোনমিকে স্ট্রং করবে। সুতরাং Railway sector কিন্তু বাজেটের আগে না হলেও বাজেট পরবর্তী ক্ষেত্রে কিন্তু এবারে তো র্যালি তেমন ভাবে হচ্ছে না, সুতরাং র্যালি কিন্তু একটা দীর্ঘমেয়াদী র্যালির জন্য মার্কেট কিন্তু বেস তৈরি করবে। সুতরাং অ্যাকর্ডিংলি কিন্তু নিজেদের মানসিক অবস্থাটা প্রস্তুত রাখুন। ফ্রেন্ডস, ইউরোপের সবচেয়ে বড় যে ইকোনমি সেটা হচ্ছে ইউরোপের জার্মানি, এবং জার্মানি কিন্তু this is the third year তারা কিন্তু রিসেশনে চলছে। Its economy contracted for the second consecutive year. Europe's largest economy sank by zero point two percent during twenty twenty-four on top of a zero point three percent contraction in two thousand twenty-three. অর্থাৎ this is the third consecutive year যেখানে কিন্তু ইউরোপের এই কান্ট্রি কিন্তু রিসেশনে যাচ্ছে। সুতরাং সেখানকার অন্যান্য বিভিন্ন রকম সমস্যা, এই যে রিসেশন, রিসেশন কিন্তু একটা দেশের রিসেশন নয়, it impacts global people, বিশেষ করে ইন্ডিয়ার মতো লোকেদের। সেখানকার যে সমস্ত কোম্পানিদের কাছ থেকে আমরা অর্ডার পাই সেগুলোতে এফেক্ট পড়বে। অন্যদিকে কল্যাণ জুয়েলার্স কে কেন্দ্র করে কিন্তু মার্কেটে বহু রকমের স্পেকুলেশন চলছিল। আজকে কিন্তু কল্যাণ জুয়েলার্সের ম্যানেজমেন্ট কিন্তু বহু রকমের ক্লারিফিকেশন দিয়েছে। কারণ কি, কল্যাণ জুয়েলার্সের যে শেয়ার, বুঝতে পেরেছেন, কল্যাণ জুয়েলার্সের যে শেয়ার সেটা কিন্তু প্রায় একটা বড় ফলে, মানে প্রায় তার তিরিশ হাজার কোটি টাকার, এই দেখেছেন কিভাবে পড়ছে, তো প্রায় তিরিশ হাজার কোটি টাকার কাছাকাছি কিন্তু তার মার্কেট ক্যাপিটাল নষ্ট হয়ে গেছে আটশো কোটি টাকা থেকে। তো ফাইনালি IT rate এটা সেটা বিভিন্নভাবে কিন্তু কোম্পানিটাকে বিভিন্ন স্পেকুলেশন চলছে, কিন্তু ম্যানেজমেন্ট বলছে যে প্রথমত হচ্ছে তাদের শেয়ার নাকি প্লেজ আছে, দ্বিতীয়ত তারা নাকি এয়ারক্রাফট কিনছে, তারপরে নাকি তারা কোথাও ব্রাইব দিয়েছে। ম্যানেজমেন্ট ক্লারিফিকেশন দিয়েছে, ম্যানেজমেন্টের ক্লারিফিকেশনের পরেও কিন্তু শেয়ার প্রাইস সেভাবে অ্যাপ্রিসিয়েট করেনি। মিনস ম্যানেজমেন্টের কথাতে মার্কেট কিন্তু সেভাবে জিনিসটাকে আমল দিচ্ছে না। তার মানে ইন্টারনালি মার্কেট অনেক বেশি কিছু জানে যেটা তার ম্যানেজমেন্ট সবার সামনে বলছে। ফ্রেন্ডস, এসডব্লিউ সোলার আমাদের পছন্দের শেয়ার কে নিয়ে বহু প্রশ্ন, আজকে তার একটু ক্লারিফিকেশন দিয়ে রাখি। ফ্রেন্ডস দেখুন, একটা শেয়ারের এক ফান্ডামেন্টাল, দুই হচ্ছে টেকনিক্যাল। আপনি যদি দেখেন এসডব্লিউ সোলারের এসডব্লিউ সোলারের ধরুন আজকে যদি বছরের পর বছর দেখেন সে লস দেখাচ্ছিল, this is the first year say profit দেখাচ্ছে, ক্লিয়ার। এবারে যদি শেয়ার প্রাইস দেখেন এসডব্লিউ সোলার, আমি তার চার্টটা যদি দেখাই তাহলে দেখুন চার্টে যদি দেখেন যে শেয়ার প্রাইস যখন লস চলছিল তখন কিন্তু ধরুন সে এই জুন দু হাজার চব্বিশে সে আটশোর কাছাকাছি গেছিল, বাট কালকে সে টেন পার্সেন্ট উপরে গেল, আজকে সে আবার টেন পার্সেন্ট নিচে এলো। কেন এলো ফ্রেন্ডস দেখুন, প্রথমত হচ্ছে এর ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে। এই ম্যানেজমেন্ট কিন্তু রিলায়েন্সের কাছে, রিলায়েন্স কিন্তু এখন কিন্তু এর একটা বড় পরিমাণ, সে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ শতাংশের মালিক। দ্বিতীয়ত অপারেটরদের যে খেলা, কি কি খেলার চেষ্টা করছে সেটা কিন্তু আমাদের মতো সাধারণ লোকেদের বোঝাটা অত্যন্ত কঠিন। এমন হতে পারে যে এখানে রিটেল পিপলদের ভয় দেখিয়ে যাতে রিটেলরা বিক্রি করে বেরিয়ে যায় এবং অপারেটর যাতে মাল তুলে। আমি যেভাবে আমি যেহেতু শেয়ারটাকে খুব ক্লোজলি ফলো করি, তো আমি জিনিসটাকে লজিকটাকে এইভাবে দেবো, কারণ কোম্পানির quarter on quarter performance better হচ্ছে, ঠিক আছে। ধরুন মার্চ দু হাজার চব্বিশ থেকে যদি দেখেন তাহলে কিন্তু কোম্পানির রেজাল্ট কিন্তু এক কোটি প্রফিট, পাঁচ কোটি প্রফিট, ন কোটি প্রফিট, সতেরো কোটি প্রফিট। পরের বারে যদি আপনি যদি দেখেন একান্ন কোটি টাকা প্রফিট, আপনি অবাক হবেন না। এই সেলস যদি ছত্রিশ কোটি হয়ে যায় আপনি অবাক হবেন না, কারণ এটাই কিন্তু ম্যানেজমেন্টের কমেন্ট্রি। ন হাজার কোটি টাকার তার রেভিনিউ আসবে বলে তারা বলে রেখেছে।
ঠিক আছে? ন হাজার কোটি টাকার মধ্যে প্রায় এখনো শর্টফল আছে কত? প্রায় তিন হাজার কোটি টাকার কাছাকাছি, পাঁচ তিন আট নয়, চার হাজার কোটি টাকার কাছাকাছি। সুতরাং আগামী দিনে আমি কিন্তু কোম্পানিটার যেহেতু বিজনেস মডেলটাকে নিয়ে অত্যন্ত বেশি ইমোশনাল, তাই হয়তো আমার চোখে বর্তমান লেভেলেও আমি কম বেশি অ্যাকুমুলেশনের কথা ভাববো, কিন্তু সবই কিন্তু নিজস্ব সিদ্ধান্ত, কারণ আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। শেয়ার বাজারে কোনো কিছুর কোনো গ্যারান্টি হয় না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।